নমস্কার, আমি রঞ্জনা বলছি। খুব গরম পড়ে গেছে, ত্বকের যত্ন নিতে চলুন নিম তুলসী অ্যালোভেরার মেলবন্ধনে তৈরি করা যাক সাবান। তার জন্যে আমি নিয়েছি এই সাবান বেসটা। অনলাইনে যে কোনো দোকানেতে পাওয়া যাবে, আমি মিশো থেকে কিনেছি। আর নিয়েছি ফেস অ্যালোভেরা জেল, আর কিছুটা নিম পাতা আর তুলসী পাতা। নিম পাতা তুলসী পাতাটা অতি অবশ্যই একটু গরম জলে ধুয়ে নেবেন। এবার চলুন এই তিনটে একসঙ্গে পেস্ট করে ফিরে আসছি। অ্যালোভেরা, তুলসী আর নিম পাতাকে পেস্ট করে একটু ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। ছেঁকে নিয়ে এরকম কাতটা বেরিয়েছে। এবার গ্যাসেতে একটা পাত্র বসিয়ে দিয়েছি। একটু মোটা ধরনের পাত্র নেবেন, নালে চুঙে যাবার সম্ভাবনা থাকে। এইবার এই সাবান পেস্টগুলো টুকরো করে কেটে রেখেছি, দিয়ে দেবো। গলার অপেক্ষায় থাকবো। গ্যাসের আঁচটা একটু কমিয়ে রাখবেন, না হলে চুঙে যাবে। এই পর্যায়ে পেস্টটা দিয়ে দেবো। সম্পূর্ণটা গলে গেছে এবং মিশ্রণটা ফুটে উঠেছে। এবার নামিয়ে নেব। এই পর্যায়ে আরেকটু সুরক্ষিত করার জন্যে দেবো 4টে ভিটামিন ই ক্যাপসুল। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার একটু ভালো সেন্ট আসার জন্যে কিছুটা এসেন্স মিশিয়ে দেবো। মিশিয়ে দিয়ে একটু গরম থাকা অবস্থায় এরকম মোল্ডের মধ্যে জমতে দেবো। এই মোল্ডে দিয়ে জমতে দেবো। তারপর ঘন্টাখানেক বাদে ফিরে আসছি। ফিরে এলাম 1 ঘন্টা পর। এবার দেখা যাক কিভাবে সেট হয়েছে সাবানগুলো। এই পদ্ধতিতে তৈরি সাবান আপনারা বাড়িতে একবার চেষ্টা করে দেখতে পারেন, খারাপ হবে না।